করোলা ক্রস যারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছেন, আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা করোলা ক্রস দেখাবো, যে করোলা ক্রস আপনি দেখলে সত্যি অবাক হবেন। আমারও করোলা ক্রস আছে, সেম কালার, বাট আমারটা বডি কিট ছাড়া। এই গাড়িটা হচ্ছে বডি কিট সহ। দেখেন শুধু বডি কিটের কারণে এই গাড়িটার লুক কতটা চেঞ্জ হয়েছে। আর এই টাইপের বডি কিট লাগানোর জন্য আমি যখন যোগাযোগ করছি এক শপে, বলে 2.5 লাখ টাকা লাগবে ফুল বডি কিট করতে। মডেলসটা বডি কিট সহ এই গাড়িটা জাপান থেকে আসছে এবং এই গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালারের। এই করোলা ক্রসটা যদি আজকে আপনি মিস করেন, তাহলে আরো একটা করোলা ক্রস এইরকম বডি কিট এইরকম দামে আমার খুঁজে দিতে অন্তত 2027 সাল লাগবে। আমরা আছি MA কার সেন্টারে, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক পিছনে।
বাস এটা 2024 রেজিস্ট্রেশন। জি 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 আসছে না, 24 রেজিস্ট্রেশন একদম লেটেস্ট।
আলম ভাই এদিকে আসেন। ব্ল্যাক অ্যান্ড পার্ল দুইটা ইউনিট অ্যাভেলেবল আছে। এই দুইটা গাড়ি নিয়েই লাইভ শুরু করব। শেষে আপনাদেরকে 18 মডেলের একটা সিএইচআর এবং প্রিমিও 2019-এর মডেল দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। করোলা ক্রসের দাম এরকম কমতেছে কেন ভাই?
করোলা ক্রস তো ভালো গাড়ি ভাই, এটা কোয়ার কথা না।
এই যে এই গাড়িটা মনে আছে আপনার? এই গাড়িটা ভাইয়ার সাথে আমি লাইভ করছিলাম, 46,50,000 মধ্যে সেল করছিল।
50,000 টাকা। জি
আর এই গাড়িটাই যে ভদ্রলোক কিনছে উনি আবার এটা সেল করে দিচ্ছে।
জি,
এখন দেখেন এই গাড়িটা মাত্র কয়েক মাস উনি ইউজ করছে, হয়তো 2 মাস 2.5 মাস, রাইট, 2.5 মাস ইউজ করছে।
আড়াই মাস, আড়াই মাস, 2 মাস থেকে আড়াই মাস।
এখন আবার উনি লস দিবে প্রায় 2 লক্ষ টাকার মতো।
রাইট।
এখন দেখেন আপনি যদি এই করোলা ক্রসটা নতুন কিনতে যান যেই টাকা লাগবে, আর এইটা যদি আপনি নেন আপনার যদি 5 লাখ টাকাও সেভ হয়, আমি বলবো আপনাকে অবশ্যই এইটা নেয়ার জন্য। কারণ রিকন্ডিশন কেনার পরে যেই টাকা লস দিয়ে সেল করতে হয়, ইউজ গাড়ি কিনলে কিন্তু অতটা লস হয় না। আর এটা অকশন পেপারে চেক করলে আপনি দেখবেন সেম এইরকম বডি কিট সহ এটা জাপান থেকে আসছে।
জি না, জি না,
গাড়ির মডেল হচ্ছে 2021, বডি কিটেড, ফুল লোডেড, প্যানারোমিক সহ, ইভেন 4 ক্যামেরা সহ। এটা কেনার পরে আর কোনো খরচ নাই।
জি 4 ক্যামেরা সহ।
আলম ভাই চাবি টানেন না, গ্লাসটা একটু খুলে দেখাই দিই। যাদের করোলা ক্রস দরকার, আজকের লাইভে দুইটা করোলা ক্রস আছে।
এই মুস্তাইন,
ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন এবং কমেন্টস করে জানান যে কে কে করোলা ক্রস খুঁজতেছেন।
মুস্তাইন, এ মুস্তাইন,
আপনাদের যাদের সিএইচআর দরকার, এখানে 18 মডেলের একটা সিএইচআর আছে, দেন একটা প্রিমিও আছে। আমরা এই চারটা গাড়ি মেইনলি দেখাবো।
এই করলা ক্রসের চাবি কই? রিমোট কই?
আর যদি বাজেট একটু কম থাকে আপনাদের জন্য কিন্তু এক্সিও টেক্সিও আছে।
এই দুইটা, এই দুইটা,
চমৎকার একটা করোলা ক্রস ভাই, না নিলে মিস করবেন।
এই দুইটা তো।
আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। আমার পছন্দের একটা গাড়ি করোলা ক্রস। ভাইয়া আনছেন চাবি? ওকে, এখন একটা জিনিস দেখাই আপনার, এদিকে আসেন, আসেন পিছনে আসেন। আলম ভাই, আলম ভাই পিছনে আসেন, এখানে দাঁড়ান, দাঁড়াইছেন?
হুম জি,
এবার আপনি এই যে এরকম করে এটার পা দিয়ে একটা ইয়া দেন, কাছে দেন, কাছে দেন, এখানে না, আরো ভিতরে যেতে হবে, আরো আরো, এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ওই দেখেন।
এই ওই ভাই রে ভাই, তো সেই জিনিস তো ভাই,
হ্যাঁ, আপনার হাতে যদি বাজারের ব্যাগ থাকে তখন কিন্তু আপনি এখানে চাপ দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু পা দিয়েই চাইলে এটাকে লক এবং আনলক করে ফেলতে পারবেন। তো আমার রিকোয়েস্ট, যারা করোলা ক্রস খুঁজতেছেন আজকের লাইভটা দেখেন, ইনশাল্লাহ ভালো দুইটা করোলা ক্রস পাবেন।
এই লক হয়ে গেল। হাসান ভাই, আপনি যে জিনিস দেখাইছেন ভাই, বুঝছেন,
এটা ভাই বাজার থাকলে আপনি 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 পারতেছেন না, আমার কাছে দেন, এই দেখেন, এইরকম করে দিবেন, তাহলে আপনার এটা অটো খুলে যাবে। আসেন সামনে আসেন। করোলা ক্রস সিসি হচ্ছে 1800, আয়কর 55,000। অনেকেই এই আয়করের ভয়ে 1800 সিসি কিনতে চান না, কিন্তু আমি বলবো ভাই বুদ্ধিমান তো সে যে আয়করের চিন্তা না করে তেলের চিন্তা করে।
জি
এটা আপনি মাইলেজ পাবেন 15 মিনিমাম এবং 18, 20, 22। তো এটা দেখেন হেরিয়ারের থেকে কোন অংশে কম, হেরিয়ারের প্রাইস পড়ে গেছে একমাত্র এই করোলা ক্রসের কারণে।
ভাই, আমি কিন্তু 26 পাইছি, আমি কিন্তু 26 পাইছি পার লিটারে, 26 পাইছি আমি।
হ্যাঁ, এটা দিয়ে মাইলেজ 26 পাইছেন। ওকে ঠিক আছে। একজন লেখছে সমস্যা না থাকলে ক্রয়ের 2 মাসের মাথায় কেন বিক্রি করছে? ইয়েস, প্রবলেম তো আছেই, তবে সেটা গাড়ির না টাকার, হয়তো তার এখন টাকা দরকার টাকার।
টাকার প্রয়োজনে, টাকার দরকার ছিল, গাড়ি না টাকা।
ওকে, অনেকে অনেক সময় জমি জমা ফ্ল্যাট কেনার সময় গাড়ি বিক্রি করে দেয়, অনেকে মডেল আপ করার জন্য গাড়ি বিক্রি করে দেয়। যাই হোক, অনেক ধরনের প্রবলেম থাকতে পারে।
উনি আসলে ফ্ল্যাট কিনছেন, গাড়ি দেওয়ার ফ্ল্যাট কিনছেন ভাই।
ফ্ল্যাট কিনছে না।
জি জি জি
ওকে, তাহলে বডি কিটের মডেলিস্টটা, বডি কিট, 4 ক্যামেরা এবং ফুল অপশনের এই গাড়িটা আলম ভাই কত টাকা হলে সেল করবেন?
ভাইজান, দাম তো আগে দিছিলাম আপনার 46-50, বাট আমি 45 সেল করছিলাম, তা এবার একটু কমাই দেবো, যেহেতু আপনি বললেন যে কাস্টমারদের সুবিধাতে একটু কমাই দিলে কাস্টমার একদম।
হ্যাঁ দেখেন না গাড়িটার ভিতরটা দেখেন, এখনো গাড়ির মধ্যে জাপানি ব্যাটারি, এখনো গাড়ির ভিতরে আপনি যদি ভিতরে জুম দেই দেখেন, এই যে ইঞ্জিনের পিছনে হিটপ্রুফ কভারটা দেখেন একদম নতুনের মতো। গাড়িতে এখনো জাপানি কুলেন্ট পানি আছে এবং A to Z যা আছে সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই। এটা সরাসরি এসে দেখতে হবে, ভিডিওতে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না।
ভাই নাটগুলো দেখেন ভাই,
হ্যাঁ, নাটগুলোতে জং ধরে গেছে না, মার্কিং, এই যে নাটগুলার কালার দেখেন একটু চেঞ্জ।
মার্কিন মানে যেভাবে পাঠাইছে সেভাবেই আছে, মানে একদম ব্র্যান্ড নিউ, এক কথা বলা যায় ভাই ব্র্যান্ড নিউ, এত ফ্রেশ কন্ডিশন রাখছে গাড়িটা, যেহেতু ইউজ কম হয়েছে।
জি ঠিক আছে আলম ভাই, তাহলে করোলা ক্রসের এই বডি কিটেড ভার্সনটা কত দাম চাচ্ছেন?
ভাইজান এটা দাম চাচ্ছে আপনার 44,50,000 টাকা, 50,000 টাকা জি,
44,50,000 টাকা। স্ক্রিনে নাম্বার আছে, দেখার জন্য আসবেন খিলগাঁও তালতলা মার্কেটের পাশে বাটা শোরুমের পিছনে।
পিছনে জি।
ওকে, এবার আসেন কালোটা,
আর এটার ভিতরে কিন্তু আপনার মোবাইল চার্জিংও আছে জি, সিট হিটার, সিট পাওয়ার,
তাই নাকি? সিট কুলার আর সিট হিটার আছে, সিট পাওয়ার আছে।
জি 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 জি, মোবাইল চার্জিং আছে, মোবাইল চার্জিং আছে জি জি।
ওকে, তাহলে এটার মধ্যে মোবাইল চার্জিংও আছে। কি কন?
দেখেন ভাই, আপনি মোবাইল রাখবেন অটো চার্জ হবে, বাসায় বাসায় আর মোবাইল চার্জ নাই।
আমার কোথা ভাইয়া?
ওই যে গাড়ি ইসের ভিতরে দেন, সেটের নিচে, জি জি, ওইখানে জি, ওইখানে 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 জি।
এখানে?
আপনার আইফোন রেখে দেবেন, অটো চার্জ শুরু হয়ে যাবে।
আচ্ছা না, এটা ইয়া করতে হবে, চালু করতে হবে, বন্ধ করা আছে মনে হয়।
আইফোন আইফোন
হ্যাঁ, তো যাই হোক, গাড়ির মাইলেজ আছে এখন 43,132। আপনারা যদি মনে করেন যে একটা করোলা ক্রস কিনবেন, এই যে সিট পাওয়ার এবং এটার পিছনে দেখেন পর্যাপ্ত জায়গা, রেয়ারে এসি ভেন্ট আছে। আর আমি নিজেই করোলা ক্রস চালাই, তো এটা কিন্তু সুন্দর একটা গাড়ি। উপরে কিন্তু গ্লাস, এটা হচ্ছে প্যানোরামিক সহটা।
জি,
গাড়ি স্টার্ট করার পর আপনাদেরকে আমি একটু খুলে দেখাইতে চাই, দেখেন এই দেখেন।
রিমোট কই?
ওকে, তো এই দেখেন, জাস্ট একটা সফট চাপ দিয়ে ছাড়ে দিবেন, পুরা গ্লাস। বৃষ্টির মধ্যে ভাই এই গাড়িটা নিয়ে বেরোলে এত মজা লাগে, মানে পুরো ছাদটাই কিন্তু আপনার গ্লাস, বিশাল বড় প্যানারোমিক মুন্ডুফ। সো এখানে একটা ড্যাশ ক্যামেরাও আছে, আরো অনেক কিছু আছে। আমরা আপাতত অন্য গাড়িতে যাই, কারণ হচ্ছে যে ভাইয়া এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে যে ক্রুজ কন্ট্রোল আছে, লেন কিপিং অ্যাসিস্ট আছে, ইমার্জেন্সি ব্রেকিং তো আছেই।
জি জি, খুব সুন্দর। জি
প্লাস হচ্ছে আপনার এখানে মোবাইল ফোন কানেক্ট করা থাকলে জাস্ট এখানে চাপ দিলেই ফোন রিসিভ হবে, দেখছেন, কথা বলতে পারবেন।
জি,
আমার আর কিছু বলার নাই। যদি কেউ করোলা ক্রস নিতে চান এই গাড়িটা এসে দেখেন, 44,50,000 টাকা হলে নিতে পারবেন বডি কিট সহ।
50,000 টাকা। জি
এখানে আসেন, কালোটা দেখাই।
জি,
সাদা জিনিসের সবাই বেশি মূল্য দেয় ভাই, ফর্সা মানুষের দাম বেশি।
ফার্স্ট মাসের দাম বেশি না,
কালোটা দেখাইতেই চান না। কালোটার মডেলও তো সেম, কিন্তু দাম আবার একটু কম আছে, একটু কম আছে।
কারণ মডেল সেম, একই, একটু কম, একই রেজিস্ট্রেশন।
ওকে, রেজিস্ট্রেশন সেম, এটাও 12 সিরিয়াল, এটাও 12 সিরিয়াল, বরং এইটা মনে হয় 12-র পরে 77, এটা 12-র পরে 89।
এটা রেজিস্ট্রেশন 24। জি, 89।
এখন আসেন, সেম গাড়ি, বেশি কিছু দেখাবো না, শুধু আপনাদেরকে একটু বলে দিই এটাতে ফুট স্টেপ আছে, আর ভিতরের ফিচার সব সেম, একই জিনিস।
জি, একই জিনিস, সব সেম।
এটা 21-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
24-এ।
24-এ। শুধু এটাতে বডি কিট নাই, বডি কিট ছাড়া নেকেড ভার্সন।
জি
এই গাড়িটার প্রাইস কত আলম ভাই?
জি, ভাইজান এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার 43 লাখ টাকা, 43 লাখ।
43। আচ্ছা, তাহলে ব্ল্যাকটার দাম হচ্ছে 43 লক্ষ টাকা,
জি,
আর পালটার দাম হচ্ছে আপনার 44,50,000 টাকা।
50,000 টাকা। জি, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আসেন সিএইচআর দেখাই। এবার বাজেট যদি একটু কম থাকে, ধরেন এটার একটু ইঞ্জিন রুমটা খোলেন, একটা জিনিস দেখাই, লাগাইেন না, দাঁড়ান, আমরা আগে করোলা ক্রসের ইঞ্জিনটা আপনাকে দেখাই।
জি, এইটা চাবিল রিমোট দাও, দ্রুত দ্রুত পাইছি।
খেয়াল রাখেন, এই যে একটা জাম্বু আছে এখানে, এটা একটু খেয়াল রাখেন, হ্যাঁ, এই যে দুই মাথাওয়ালা, এটা একটু খেয়াল রাখেন। এবং এই হচ্ছে ইঞ্জিন। আমি তো বলছিলাম আগের ভিডিওতে যে করোলা ক্রসের ইঞ্জিন আর সিএইচআর এর ইঞ্জিন আর প্রিয়াসের ইঞ্জিন কিন্তু সিমিলার ইঞ্জিন, সেম ইঞ্জিন, একই সিসি, 1800 সিসি। এই ইঞ্জিনটা ভালো করে দেখছেন না? এখন আসেন আমরা সিএইচআর এর ইঞ্জিনটা একটু দেখাই। আসেন, এই যে একটু আগে যেটা দেখাইছিলাম, এই যে একটা জাম্বু, এই যে দুই মাথা, আর এই হচ্ছে ইঞ্জিন। একই ইঞ্জিন, একই পাওয়ার, একই শক্তি, একই মাইলেজ, শুধু এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে আরেকটা জিপ।
একই শক্তি, একই মাইলেজ। জি,
তো যাই হোক, এটা হচ্ছে 18 মডেল গাড়ি। দিন যায় মডেল আপ হয় আর মানুষ গাড়ি বদলায়।
গাড়ি বদলা। জি, রাইট।
কালার কিন্তু এটাও সেম, পাল বা টুটন, ছাদ কালো।
7। জি জি,
এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ, 18 মডেলের একটা চমৎকার সিএইচআর। যাদের সিএইচআর দরকার আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিএইচআরটা দেখা যায়। হোয়াইট pearl colour,
অত্যন্ত একটা ফ্রেশ গাড়ি ভাই, কোনো কিছু করা হয়নি, just wash polish, wash polish, জিএলডি ভিতরে।
wash polish, GLED ভিতরে কিন্তু এই যে কফি, এখানে আপনার পিরামিডের মতো দেখেন, ডায়মন্ডের মতো একটা মেরুন কালার ইয়া আছে, ড্যাশবোর্ডেও এখানে মেরুন আছে, কনসোল এবং সিটেও সেম।
জি জি
বেশি দেখাইতে হবে না, সিএইচআর আপনারা আমাদের থেকে ভালো চিনেন।
জি,
গ্লাস লাইট অরিজিনাল, মডেল 18, রেজিস্ট্রেশন সাল 2024।
24, সামান্য একটু কম আছে, সামান্য একটু কম আছে, অল্প একটু, অল্প একটু।
ইয়েস, হ্যাঁ একটু কম আছে, মানে মাস কম আছে নাকি?
হ্যাঁ, এক মাস কম আছে, 23শে ডিসেম্বরে।
এক মাস কম আছে। ওকে, 23শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন। তো এটা হচ্ছে আপনার, কেন আপনারা যদি বয়স কমাইতে পারেন, গাড়ির বয়স একটু কমলে কি হয়?
ওই জন্য তো দেখা যায় কাগজে, আমাদের তো
ও, এক মাসের জন্য 24 হয় নাই।
পাই না, আমাদের তো দেখা যায় না, বুঝছেন
ওকে, টু টোন সিএইচআর এর প্রাইসটা কত যাচ্ছেন আলম ভাই?
ভাইজান? এটা আমার প্রাইস দেওয়া আছে 28,50,000 টাকা, 28,50,000 টাকা প্রাইস দেওয়া আছে।
তাই?
খুব চমৎকার কন্ডিশনের গাড়ি এবং 3 বডি, জাস্ট শুধু ওয়াশ পলিশ করাইছি,
আচ্ছা, পিছনে দেখেন না, ইঞ্জিনের পিছনে যে কভারটা এখনো পর্যন্ত মনে হয় যে আনরেজিস্টার্ড গাড়ি, দেখছেন? আলম ভাই তাহলে এখন দাম কমান, হাসান ভাইয়ের ভিডিওতে তো অবশ্যই দাম কম থাকবে।
ভাইজানের ভিডিওতে একদম এক কথায় 50 টাকা কমাই দিলাম, 28 লাখ, 28 লাখ দিয়ে।
কত? 28 লাখ। আচ্ছা আসেন, আরো কথা বলার অপশন থাকবে।
আরো কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ ভাই।
আস্কিং প্রাইস 28। সব সময় যে খালি গাড়ির দাম কম হবে বিষয়টা এরকম না, যদি কন্ডিশন সুপ্রিম লেভেলের ফ্রেশ থাকে তাহলে কিন্তু মালিক বেচার সময় একটু বেশি দামে বেচে।
জি, জিনিস যদি ভালো হয়। জি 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 ভাইয়া, শুধু নাম্বার প্লেট খুলে ফেললে এটা আপনার রিকন্ডিশন থেকে কোনো অংশ কম নেই, বরং রিকন্ডিশন গাড়ি শোরুমের অনেক গাড়ি অনেক মাইলেজ বেশি থাকে, এটা কিন্তু মাইলেজও কম, এটা মাইলেজও কম, অনলি 23,000 মাইলেজ অনলি।
হ্যাঁ আচ্ছা, মাইলেজও কম আছে, মানে বাংলাদেশে, সরি এটা জাপান থেকে 23,000 কিলোমিটার চলে আসছে।
বা জি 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 জি
ওকে, এটার প্রাইস বলা হয়েছে, আপনারা আসেন দামাদামি করা যাবে। প্রিমিও 2019-এর মডেল একটা গাড়ি দেখাই, 19-এর, এটা হচ্ছে FEX, কালার হচ্ছে আপনার রেড ওয়াইন, হ্যাঁ 49 সিরিয়াল, এরপরে আর 50 হয় নাই, 49-এর পরে সিরিয়াল আবার কমে গেছে।
জি জি, এটা হচ্ছে আপনার হ্যাঁ এপিএস ফুল লোডেড গাড়ি, রেড ওয়াইন 5.5 এর গাড়ি। জি, সিরিয়াল শুরু হয়েছে। জি, একদম রিকন্ডিশন ভাই, রিকন্ডিশন বলে বলবো একদম সেম ব্র্যান্ড নিউ
হ্যাঁ, আমি যে এই 4টা 5টা গাড়ি আজকে দেখাচ্ছি, এই গাড়িগুলা কোয়ালিটিতে একদম সেরা গাড়ি। আলম ভাই কিন্তু বাইসা বাইসা গাড়ি কিনে, দাম একটু বেশি, বেচতে একটু সময় লাগে, কিছু করার নাই। তবে কোয়ালিটি কাস্টমার যারা আছেন, এটা 38,000 কিলোমিটার মাইলেজ আছে এখন। আমার মনে হয় এই 4টা গাড়ি, যে এক হালি গাড়ি আমি শুরুতে দেখাইলাম, একটা গাড়িকেও আপনি রিজেক্ট করতে পারবেন না কোয়ালিটির কারণে।
Japan. জি জি,
ব্যাগডালাটা খোলেন তো, এটা হচ্ছে তেলের গাড়ি, মডেল 2019, রেজিস্ট্রেশন সাল বোধহয় 2023,
23। জি, ও ভাই এটাও 23 হয়নি, সামান্য একটু কম আছে ভাই, এটাও ডিসেম্বরে।
ওইটাও 23 হয় নাই, এটা সামান্য একটু কম আছে। আচ্ছা, তাহলে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই চলেন।
আরে ভাই একদম ব্র্যান্ড নিউ ভাই, একদম ব্র্যান্ড নিউ, ঠিক বলছেন ভাই, খাটে মনে সুন্দর মানে
খাঁটি সুন্দরবনের মধু, দেখছেন, খাঁটি মধু সুন্দরবনের। এই ফোন সাইলেন্ট করেন, ফোন আসতেছে, ঠিক আছে। তো এগুলো কিন্তু কখনো রং হয় নাই, জেনুইন কালারে আছে, অরিজিনাল হিটপ্রুফ কভারটাই আছে উপরে দেখেন।
লাগাও,
তেলের গাড়ি, মানে এটা সরাসরি এসে দেখবেন, নাম্বার প্লেট খুললে যদি রিকন্ডিশন গাড়ি মনে না হয় তাহলে নেওয়া লাগবে না। দেখছেন এই যে এটাও কিন্তু আপনার অরিজিনাল লাইট গ্লাস।
এই না ফোন রিসিভ করে। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা লাইট অরিজিনাল বুঝছেন, একটা বাল্ব কিন্তু এখনো চেঞ্জ হয় নাই।
আলম ভাই, হ্যাঁ
আর গিয়ার বক্স ইঞ্জিন তো প্রশ্নই আসে না, অনলি 20,000 কিলো, অনলি 20,000 কিলো জাপান থেকে আইসে, বাংলাদেশে চলছে 18,000 কিলো, এখন মোট 38,000 কিলো আছে জেনুইন চলছে।
চেঞ্জ হয় নাই, এবং কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন। এটা বাংলাদেশে 18,000 কিলো চলছে।
জি, আরেকটা জিনিস আপনাকে দেখাবো যে এসপিআর যে টায়ারটা, এই টায়ারটা কিন্তু বাংলাদেশে এখনো খোলা হয় নাই।
জি দেখছেন অবস্থা, একদম ইনটেক,
এই দেখেন ভাই, এই টায়ারটা কিন্তু এখনো বাংলাদেশে খোলা হয় নাই।
পুরো মার্কিং আছে সব এখনো। যাক, সরাসরি এসে দেখেন, আমি তো বললাম যদি ভালো গাড়ি হয় তাহলে দাম অবশ্যই একটু বেশি হবে। আর Hasan Vlogs পেজ ফলো দেওয়া থাকলে আপনি বাসায় এই বৃষ্টির মধ্যে বসে বসে খালি মোবাইলে একটু নজর রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন, সব গাড়ির খবর আপনার মোবাইলে চলে যাবে। এটার প্রাইস কত আলম ভাই?
ভাইজান, এটা প্রাইস দেওয়া আছে 39 লাখ টাকা, 39 লাখ টাকা আস্কিং, কিছু কথা বলার সুযোগ আছে, দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
39। কথা বলার সুযোগ আছে, গাড়ি দেখেন, দামের দিকে তাকায়েন না, আগে গাড়ি দেখেন।
জি জি, আগে গাড়ি দেখেন,
ভালো গাড়ি নিতে হলে দাম বেশি লাগবেই।
রাইট, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সবকিছু জেনুইন, কোনো চেঞ্জ নাই।
আলম ভাই এবার সময় আপনার 2 মিনিট, আমাকে বাকি কি দেখাইবেন দেখান।
ভাইজান বাকি দেখাবো এই যে প্রিমো, অনেকের বাজেটে হচ্ছে না, তারা কম মডেলের প্রিমো নেবেন, 2009 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল তেলের গাড়ি, অকটেন গিভেন, জন্মলগ্ন থেকে ফার্স্ট পার্টি, বাংলাদেশে এখনো কোনো সেকেন্ড পার্টি নাই, জমিদারের গাড়ি, গুলশান এলাকার গাড়ি।
জমিদারি গাড়ি, মডেল
মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2012। আস্কিং, জি, তেলের গাড়ি, তেলের।
নয়ের গাড়ি, সেম কালার কিন্তু, কাছাকাছি কালার,
এটা আস্কিং প্রাইস দেওয়া আছে 21 লাখ 50, তেলের গাড়ি
তেলের গাড়ি, দাম 21.50 আস্কিং, আসলে দামাদামি করা যাবে।
21.50 আস্কিং, জি, গাড়ি তেলের।
ক্রস is বস, কঠিন একটা dialogue দিছেন একজন, ক্রস is বস।
করস is bus, করস is bus এবং রাজা পার্ল এবং ব্ল্যাক দুইটা আছে এখানে।
আচ্ছা, এটা কি এক্সিও?
এইটা ভাই একজো গাড়ি, 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 12 লাখ 80, সিএনজি করা আছে, 12 লাখ 80।
12 লাখ 80। ওকে, আদান দিয়ে দিছে, আমরা আর লাইভ লম্বা করতেছি না, শুধু দামগুলো বলে দেন আর মডেলগুলো দ্রুত।
2004, 2010-এ 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, জি করলা, এটার দাম হচ্ছে 11 লাখ 80।
জি করলা দাম? আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে ফিল্ডার, একজো জি ফিল্ডার পুশ স্টার, 2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, এটার দাম হচ্ছে 16 লাখ 20।
আচ্ছা
পাশে আছে আর একটা জি করলা, 2004 নিউ শেপ, 4 নিউ শেপ, ভিতরে বিস্কিট জি করলা, ওটার দাম আছে 13 লাখ টাকা, সিরিয়াল 21।
আচ্ছা আচ্ছা, 13 লাখ। আর এটা
তার পাশে আছে প্রিমো 2003, 2010-এর রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে বিস্কিট, বাইরে হচ্ছে পাল, ওটার দাম আছে 14 লাখ টাকা।
14 লাখ টাকা। একটা এক্সিও আছে ব্ল্যাক কালারের,
এই সেই এক্সিও ভাই, অনেকে এক্সিও খুঁজতেছে, অরিজিনাল তেলের গাড়ি, 2016 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, গাড়ির অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
জি, এটা 8 লাখ টাকা কিস্তি আছে, কিস্তি সহ হচ্ছে 21 লাখ 50, কিস্তি বাদে হচ্ছে একবারে ফুল পেমেন্ট দিয়ে দিলে 21 লাখ টাকা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, এটা ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোন সুবিধা সহ নিতে পারবেন চাইলে 21 লক্ষ 50 ব্যাংক লোন সহ।
জি, 21.50 ব্যাংক লোন সহ, জি, তাহলে 21 লাখ টাকা বা আরো কিছু অনার করবো ইনশাআল্লাহ,
আর যদি ডাউন পেমেন্ট দিয়ে নিতে চান তাহলে 21 লাখ টাকা। ওকে, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। এখানে করোলা ক্রস যে দুইটা দেখাইছি মিস করেন না, এবার মিস করলে আমার দোষ নাই। এম এ কার পয়েন্ট, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে বাটার শোরুমের সাথে।
বাটা শোরুমের সাথে জি ইনশাআল্লাহ।
আলম ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে।
খুদা হাফেজ।